আসসালামু আলাইকুম সবাই, চলে আসলাম ইরহানস ফ্যামিলি ভ্লগ থেকে আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও দেখেই বুঝে গেছেন যে এখানে ভর্তার সমারোহ চলতেছে। বেগুন ভর্তার জন্য প্রসেসিং চলতেছে, চলতেছে শুটকি মাছ, তারপর পুঁটি মাছেরও ভর্তা হবে। আর এখানে একটা মাছের মাথা নেওয়া হয়েছে, আর এখানে ছিল চাপা শুটকি। এরই মধ্যে ভর্তা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখানে উনিশ আইটেমের ভর্তা ছিল। তো এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো ভর্তা দেখে জিভে জল চলে আসলো, এখন জলদি জলদি খেয়ে ফেলবো। এখন জলদি জলদি খেয়ে দিয়ে সবাই মিলে চলে যাব আইরিশদের বাসায়। ওদের বাসায় আজকে আবার একটা ওয়ান ডিশ পার্টির আয়োজন করা হবে ওদের ছাদে। তো খেয়ে দিয়ে চলুন যাওয়া যাক। চলে আসলাম আইরিশদের বাসায়। এখানে বিকেলে নাস্তার জন্য আইরিশ তান্দুরি চিকেন রেডি করেছে, সালাদ কাটা হলো, আর সাথে মোমো বানিয়েছে। আইরিশ মেয়েটা পারফেক্টলি অনেক খাবার রান্না করতে পারে মাশাআল্লাহ। এখানে পরোটা কিনে নিয়ে আসা হয়েছে, আর এই দিক থেকে ও মোমো বানাচ্ছে। চলুন দেখা যাক অনডিশ পার্টিতে কে কি রেডি করেছি। তো এখানে পিঠা ভিজানো হয়েছে, চিতই পিঠা, ওটা ছিল আইরিসের ফুপির দায়িত্ব। বিরিয়ানিটা মেরাজ বাসা থেকে নিয়ে এসেছে। আর এখানে নুডলস দেখা যাচ্ছে, নুডলসটা আমার ছোট ভাইয়ের বউ এনেছে। আর হচ্ছে ফ্রাইড রাইসটা আমি রেডি করেছিলাম। আর এটা হচ্ছে চিলি চিকেন, এটা আমার খালাতো ভাইয়ের বউ নিয়ে এসছে। আর হচ্ছে এখানে হচ্ছে চিকেন কারি, চিকেন কারিটা মেজো আপা ওদের বাসায় রান্না করেছে। আর এই ডালের বড়াটাও আমার ছোট ভাইয়ের বউ নিয়ে এসছে। আর চিকেন কারির সাথে খিচুড়িটা, খিচুড়ি আর চিকেন কারি এই দুইটা আইরিশরা বাসায় রেডি করেছে। এখন পর্যায়ক্রমে খাবারগুলো ছাদে নিয়ে আসা হয়েছে। তো সবাই একটু ছবি তুলছে, রাতের আকাশ, আর হচ্ছে আনন্দ করছে বাচ্চারা। এই হচ্ছে শেফা, ও হচ্ছে আমার খালাতো ভাইয়ের ওয়াইফ। ওরা সবাই সবার মতো আনন্দ করছে। আর এইদিকে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই আর ওর ওয়াইফ। আর হচ্ছে এই আমার খালাতো ভাই ইয়ামিন, ও আমাকে ভিডিও করতেছিল আর বলতেছিল এই হচ্ছে একজন ব্লগার যে সবার ভিডিও ধারণ করতেছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি খাওয়া দাওয়ার দিকে। তো এইখানে আমার ছোট ভাই আর খালাতো ভাইয়ের ওয়াইফ, ওরা সবগুলো খাবার প্রত্যেকটা প্লেটে প্লেটে ডেকোরেশন করতেছে। আর এই দিক দিয়ে দুষ্টামি কি পরিমাণে করতেছে ইয়ামিন, ওকে দেখলেই বোঝা যায় যে ও কি পরিমাণে দুষ্ট, অনেক মজার মানুষ। যাই হোক, আর এখানে খাবার বেড়ে দেওয়া হচ্ছে, এখন সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করবে। আমিও আর কথা না বাড়িয়ে খাওয়া দাওয়া শেষ করব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।